আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমি বর্তমানে অবস্থান করেছি একটা শশা খেতে। এখানে আজকে আমরা কথা বলবো 1G 2G 3G cutting নিয়ে। তো আমার পাশে দাঁড়িয়ে আছে আমার প্রাণপ্রিয় একটা বড় ভাই, তিনি একজন তরুণ উদ্যোক্তা। তিনি এখানে সারা বছর ফসল চাষাবাদ করে থাকে এবং সারা বছর শশা চাষাবাদ করে থাকে। তো এই প্রচুর শশা উৎপাদন করার পাশাপাশি গোপন একটা রহস্য, সেটা হচ্ছে 1G 2G 3G cutting. তো আমরা আজকে চলে যাব আমার প্রাণপ্রিয় বড় ভাইয়ের কাছে, তিনি 1G 2G 3G cutting কিভাবে করে এবং কিভাবে এইরকম বাম্পার ফলন নিয়ে আসে। আমি দেখতে পাচ্ছি আপনি সারা বছর এখানে শশা চাষাবাদ করেন।
দেওয়ার প্রস্তুতি চলছে।
তো সারা বছর শশা চাষাবাদ করে যে ব্যাপক ফলন আসে, বাম্পার ফলন আসে, এটার মূল কাহিনীটা কি?
ভাই এটা তো কাহিনী না, কাহিনী বললে ভুল হবে। আমি হয়তোবা 1G 2G 3G কাটিংটা দেই, এটা আমার যে একটু খরচ ব্যয়বহুল হয়, তারপরে আমি দেই।
জি জি
দেখা গেল যে 1G একই জাত, 1G 2G 3G cutting না দিলে দেখা যাচ্ছে আমার ফলন আসতেছে 2 কেজি, আর ওখানে কাটিং দিলে আমার ফলন আসতেছে 4 থেকে 5 কেজি।
জি জি
এই জন্য আমার যদি আমার 4টা লিভার যদি অতিরিক্ত বেশি যায় এই কাটিং দেওয়ার কারণে, তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আমার তো উৎপাদনের দিক থেকে সেটা বেশি হচ্ছে আর কি।
জি জি।
যেহেতু আমার হয়তো এখন 4টা লিভার যাচ্ছে, পরবর্তীতে সে ঘাটতিটা আমার উঠে যাচ্ছে, ফলনও বেশি পাচ্ছি, এই কারণে আমি কাটিংটা দেই মূলত। যেহেতু আমার এইটা শশা আমি জানেন আপনি এর আগেও দেখছেন বা অনেক ভিডিও পাবেন আমার শশার। আমি শশা যেহেতু করি প্রত্যেক মাসই প্রায় আমার শশা থাকেই। এই যে এটা এখন 10-15 দিন পর থেকে হারভেস্ট করা শুরু করবো, ওই পাশে আবার এই যে 2-1 দিনের ভেতর চাষ দেবো, দিয়ে ওখানে আবার শশা লাগাবো, বুঝছেন?
তো আমি বলতে চাচ্ছি কি, আপনি যে 2G 3G cutting করেন, এখানে 2G 3G cutting এর সঠিকভাবে একটা কাটিং দেখাবেন যে আপনি কিভাবে 2G 3G cutting করেন। আপনার এই ভিডিও দেখে যাতে আমার দর্শকবৃন্দ সবাই উপকৃত হয়, আপনি কি দেখাবেন?
জি ভাই, জি জি ভাই। ভাই দেখেন আমি যেভাবে কাটিংটা দেই আর কি, আমি নিজে যেটা দেই এটা ভুল না ঠিক সেটা পরের বিষয়, কিন্তু আমি যেভাবে দেই ভালো ফলন পাই। এই যে এটা হলো মূল গাছ ভাই, দেখছেন কি, যে এটা হলো মূল গাছ। এই যে এই গাছের আমি এখানে কাটিং দেবো, এই যে এখানে কাটিংটা দেবো, এটা হলো 1G cutting.
জি
এটা মূল গাছের আমার একটা কাটিং দিছে 1G cutting. জি এই যে দেখেন এখানে আসেন একটু ভাই, এই যে এটা আমার মূল গাছের হলো, মূল গাছ থেকে যে আগাটা বের হয়েছে আমার, এই মূল গাছে যে আগাটা বের হয়েছে এখানে আমি কাটিং দেবো, এখানে ঠিক এই জায়গাতে কাটিং দেবো, এই জায়গাতে, এই যে দেখেন এটা হলো 2G cutting. এবং এই 2G cutting এর সাথে যে আরেকটা এখানে ডগা আছে, যে দেখেন ভাই একটু আগে আসেন, এই যে এইটা আরো কয়েকদিন পরে দেওয়া লাগতো, কিন্তু আপনার দেখানোর সাথে আজকে এই যে দেখেন এই যে এটা হলো আপনার 3G cutting. এই মূলত আমি এইভাবেই মূলত দিয়ে থাকি। এই যে দেখেন, এই যত থ্রিপস কন, সাদা মাছি কন, এই জায়গায় কিন্তু বেশি থাকে, যেহেতু এখানে আপনার পাতাগুলো একটু মোড়ানো অবস্থায় থাকে, যে কারণে পোকার কিন্তু উপদ্রব এখানে বেশি থাকে, যে কারণে আমি কাটিংটা দেই। এই দেখেন, আমি যখন এখানে কাটিং দেবো, এখানে কিন্তু আর মূল আগার ভেতর আর কিছু থাকলো না, পোকা বা অন্য কোনো ক্ষতিকারক কোনো পোকা বা মানে মাকড় টাকড় কিছু থাকে সেটা থাকলো না। এই যে কারণে কাটিং দিলে আমার আরো একটা সুবিধা হয়, আমার এখানে রোগ বালাইটা বাসা রাখতে পারে না।
সুপ্রিয় দর্শকবিন্দু, শশা গাছের ফলন বৃদ্ধিতে এই ভিডিওটি ছিল আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শশা গাছে যদি প্রচুর ফলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ত্রী ফুল বৃদ্ধি করতে হবে। স্ত্রী ফুল বৃদ্ধির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে 2G 3G cutting করা। কিভাবে 2G 3G cutting করব তা আমরা অলরেডি জেনে গেছি, কোনোভাবেই ভুল কিছু করা যাবে না। শশার ফলন বৃদ্ধিতে ও শশার রোগ পোকা দমনে আমার আরও অনেক ভিডিও আছে, আশা করি দেখবেন, দেখলে অবশ্যই উপকৃত হবেন। সঠিক সিদ্ধান্ত ও সঠিক পরামর্শ জানানোই আমাদের কাজ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। দেখা হবে ও কথা হবে আবারও নতুন এক ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখুন ও কৃষিকাজে মনোযোগী হন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।